প্রথমেই বলতে চাই, congratulation team Buriram United esports.
Lightning strikes hitting down one after the other, and Buriram, your three-time world champion.
What a final, brother! এবার free fire লাভাররা, esports লাভাররা দেখেছে ফাইনাল কাকে বলে এবং ফাইনাল কতটা আনপ্রেডিক্টেবল। যেখানে সবাই ভেবে নিয়েছিল হয়তো টিম ফ্লুক্সো খুব ইজি ভাবে তারা চ্যাম্পিয়ন হয়ে যাবে, সেই জায়গায় পুরো পাশার দান উল্টিয়ে দিয়েছে বুরিরাম ইউনাইটেড esports. তারা এটা কিভাবে করেছে? যেখানে বুরিরাম ইউনাইটেড esports কে কোনো গোনাই ধরা হয় নাই, যেখানে ওয়াসানাকে বারবার ট্রল করা হয়েছে, যেখানে ওয়াসানাকে বারবার বলা হয়েছে সে একটা ওভার রেটেড প্লেয়ার, অর্থাৎ সে যতটুকু না যোগ্য তার থেকে বেশি মানুষ মাথায় উঠাইয়া নাচায়, সেটা কিন্তু আমরা এবারের free fire global world সিরিজে দেখেছি। আসলে ওয়াসানা কতটা যোগ্য নাকি অযোগ্য, আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে জানবো বুরিরাম ইউনাইটেড esports এর জন্য কোন ম্যাচটা সবচেয়ে বেশি টার্নিং পয়েন্ট ছিল এবং তারা কিভাবে মাথা ঠান্ডা রেখে এত সুন্দর প্ল্যান করে গেম প্লে করে চ্যাম্পিয়ন হয়েছে, সেই বিষয়ে টোটালি আলোচনা করার চেষ্টা করব। তোমরা যারা যারা esports লাভার আছো এবং esports সম্পর্কে জানতে চাও এবং esports প্লেয়ার হতে চাও, তারা এখনই সাবস্ক্রাইব করে রাখো zikuvai official YouTube channel, কারণ এখান থেকে কিন্তু ইন ডেপথ esports নিয়ে আলোচনা করা হয়। এন্ড ভিডিওতে লাইক দিয়ে চলো ভিডিও শুরু করি।
এভরিওয়ান, ভিডিও শুরু করার আগে তোমাদেরকে কয়েকটা কথা বলতে চাই। এবারে free fire গ্লোবাল ওয়ার্ল্ড সিরিজের ফাইনাল দেখে প্রথমে মনে হচ্ছিল কোনো ক্রমে হয়তো বা ফ্লুক্সো ম্যাচ জিতে যাবে এবং তারা ওইভাবেই শুরু করেছিল। কিন্তু গাইজ, আসলে কোন ম্যাচে বুরিরাম তাদের টার্নিং পয়েন্টটা নিয়ে আসছে এবং শেষ পর্যন্ত তারা কিভাবে সাকসেস ছিনায় নিয়ে আসছে ফ্লুক্সোর মতন টিমের কাছ থেকে, সেটা আজকে আমরা ভিডিওতে দেখার চেষ্টা করবো। এবং সবচেয়ে বড় কথা, আসলে মানুষ কিন্তু দেখে দেখেই শিখে। তুমি যত বেশি তাদের খেলা নিয়ে ঘাটাঘাটি করবে, ততই বেশি তুমি নলেজ গেইন করতে পারবে। প্রথম ম্যাচে বুরিরামের যে ফাইটটা হয় সেটা হয় মুভস্টার 7-এর সাথে। আর এখানে একটা মজার জিনিস তোমাদেরকে আমি দেখাই। প্রথমে দেখো ওয়াসানা এবং জোয়েনা নামে দুইটা প্লেয়ার ছিল নিচের সাইডে এবং তাদের টিমের যে স্নাইপার প্লেয়ার ছিল সে আপার গ্রাউন্ড থেকে তাদেরকে ব্যাকআপ দেওয়ার ট্রাই করতেছিল। মুভস্টারে এখানে তিনটা প্লেয়ার আছে, দুইটা প্লেয়ারের সাথে ফাইট করছে এবং এই জায়গাটায় উপর থেকে মুশি যেহেতু সাপোর্ট দিচ্ছে, তো মুশি কিন্তু মুভস্টার 7-এর একটাকে ডাউন করতে সক্ষম হয়। যেই জায়গায় কিন্তু আগে নকডাউন হয়েছিল বুরিরাম ইউনাইটেড esports-এর একটা প্লেয়ার, কিন্তু সেই জায়গায় সিনারিওটা পুরো ঘুরা যায়। দেখো কি হয়, এই জায়গাটা অলরেডি দুইটা প্লেয়ারকে হারাই ফেলছে। গেমস কিং ট্রাই করবে একটাকে রিভাইভ করার জন্য, কিন্তু তাকে কোনোভাবেই ওয়াসানা রিভাইভ করতে দিবে না। এবং এখানে 1v1 একটা ব্যাটেল হয় এবং দেখো ওয়াসানা যে ফায়ার পাওয়ারে কতটা ইন্টেলিজেন্ট সেটা এখানে প্রুভ হয়ে যায়। দেখো কত সুন্দর একটা ড্যামেজ দুজনই খাইছে, একদম অল্প অল্প লাইভ আছে, কিন্তু দেখো কোনোভাবেই ডেলাকে হিল দিতে দেয়ই নাই। এখানে ওয়াসানা তার ক্যারেক্টার স্কিল অ্যাবিলিটি ইউজ করে এসে রাশ দিয়ে তাকে কিন্তু এই জায়গাটা খুব ভালোভাবে মেরে দিছে। এইখানে তোমাদেরকে একটা ব্যাপার বলতে চাই, দেখো এই ম্যাচে ফ্যালকন একটা ভুল করে, ফ্যালকন একটা লঞ্চ প্যাড ইউজ করে, একদম ঠিক সেফ জোন থেকে বুরিরামকে ক্রস করতে গিয়ে তারা পুরো জোনের বাইরে চলে যায়। আর এই জায়গাটায় Buriram United esports পুরো ফাঁকা ময়দান পাওয়া যায়। তার মানে Buriram United esports আশেপাশে কেউ নেই। সবচেয়ে ভালো পজিশন যদি তুমি চিন্তা করো তাহলে Buriram United esports, কারণ তাদের কাছে একটা ঘরও কিন্তু কাভারে ছিল। ফ্যালকন তো জোনের মধ্যে উড়েই চলে গেল। তো ফ্যালকন রে Buriram United esports এমন একটা পেইন দিবে যে তারা আর জোনের ভিতরে ঢুকতেই পারবে না। এইখানে একটা চমৎকার ফাইট খেলে টিম ফ্লুক্সো। আমি ভেবেছিলাম হয়তো Buriram United esports এখানেই তাদের পাশার দানটা ঘুরাই দিবে, কারণ তারা এখানে ভালো একটা ড্যামেজ দিচ্ছিল টিম ফ্লুক্সোকে এবং ববসকে কিন্তু ডাউন করে দেওয়া হয়েছে। সো তুমি যদি এই মোমেন্টে একটু খেয়াল করে দেখো, এখানে কিন্তু 3v4 একটা ব্যাটেল হওয়ার কথা, অলরেডি কিন্তু ববসকে ডাউন করে দেওয়া হয়েছে এবং বুরিরামের তরফ থেকে কিন্তু তাকে রাশও করা হচ্ছে। ওয়াসানা সামনে এগিয়ে যাচ্ছে, এখানে মেল্টার আছে, যা যা আছে তারা মারতেছে, চেষ্টা করতেছে, বাট কিন্তু বুবসকে এখানে খুব তাড়াতাড়ি রিকভারি করা হয়েছে। এখানে দেখো আমরা একটা জিনিস খুব স্পষ্ট বুঝতে পারছি, একটা ইন্টেলিজেন্ট গেম প্লে পাইছি বুরিরামের কাছ থেকে না, যেটা পেয়েছি ফ্লুক্সোর MT7 এর কাছ থেকে। তোমরা একটু ভালো করে খেয়াল করে দেখো, মুশি বুরিরামের স্নাইপার প্লেয়ার কিন্তু ভালো একটা ড্যামেজ খেয়েছিল, বাট তাকে কিন্তু আসলে হিল আপ করে দেওয়া হয়েছে এবং এখানে একটা স্কাইলারের ইউজ দেখতে পাচ্ছি। আর MT7 একটু অ্যাঙ্গেল ক্রিয়েট করেছে এবং টার্গেট করেছে মুশিকে। এবং ভালো করে খেয়াল করে দেখো এখানে কিন্তু ফাইট হচ্ছে, একজন একজনকে ড্যামেজ দিচ্ছে। অলরেডি মুশিকে ডাউনও করে দেওয়া হয়েছে এবং ডাউনটা করছে তোমাদেরকে দেখাই, দেখো MT7। So বুঝতে পারলা MT7 পুরো বুরিরামের যে স্নাইপার প্লেয়ার আছে তাকে পুরো টার্গেট করে রাখছে এবং এখান থেকে মুশি বের না হতে পারার কারণে MT7 কিন্তু তার নকডাউনটাও নিয়ে নিয়েছে। যেহেতু বুরিরামের স্নাইপার প্লেয়ারটা ডাউন হয়ে গেছে, সো আমার মনে হচ্ছে তারা একটু ভয় পেয়ে গেছে এবং এই ভয় পেয়ে যাওয়ার কারণে ফ্লুক্সো টিমটা তাদের উপরে চড়াও হয়ে গেছে এবং তাদেরকে পুরো উরকিস ধারকিস চারদিক দিয়ে ঘিরে ফেলেছে। এই যে MT7 দেখো একটার পর একটা ড্যামেজ দিয়েই যাচ্ছে, দিয়ে যাচ্ছে, দিয়ে যাচ্ছে এবং তাদের টিমের যে বফ ছিল, রাশার ছিল, তারা কিন্তু ভিতরের দিকে ঢুকে বুরিরামকে পুরোপুরি এলিমিনেট করে দিল। সো এইখানে বুরিরামের ম্যান পাওয়ার থাকার পরেও কিন্তু MT7 এর ইন্টেলিজেন্ট যে নকটা ছিল, একদম টার্গেটেড নকটা, সেটা বের করে পুরো ম্যাচের মোডটা চেঞ্জ করে দিয়েছে। প্রথম ম্যাচে ফ্লুক্সো MT7 যেমন বুরিরামকে খুব ভালোভাবে পেইন দিছে, এইবার পুরো সিনারিওটা চেঞ্জ হয়ে গেছে, যেখানে পিএ স্পোর্টসের তিনটে চারটা প্লেয়ার বেঁচে আছে, যেখানে ফ্লুক্সো টিমের তিন চারটা প্লেয়ার বেঁচে আছে, সেই জায়গায় বুরিরামের প্লেয়ার বেঁচে আছে মাত্র দুইটা। বাট এই জায়গায় ম্যাচের সিনারিওটা কিভাবে ঘুরে চলে একটু তোমাদেরকে দেখাই। সো এখানে যে বিষয়টা হয়, পিএ স্পোর্টসের সাথে টিম ফ্লুক্সোর ফাইট লাগে, যেহেতু ফ্লুক্সোর রাশার একা ছিল, তো রাশারকে একা পেয়ে পিএ স্পোর্টস পুরোপুরি চারদিক থেকে ঘিরে তাকে নকডাউন করে দেয় এবং একটা লঞ্চ প্যাড ইউজ করে পুরো ফ্লুক্সো টিমটা চলে যায় কাভারে এবং কাভারে যাওয়ার সময় কিন্তু আসলে এখানে নোটিস করে ফেলে Buriram United esports. দেখো পিএ স্পোর্টস কিন্তু চারটা প্লেয়ার বেঁচে আছে, ফ্লুক্সোর প্লেয়ার বেঁচে আছে তিনটা, আর বুরিরামের প্লেয়ার বেঁচে আছে মাত্র দুইটা। তার মানে বলাই যায় এখানে বুরিরামের সবচাইতে ম্যান পাওয়ার কম, কিন্তু তাদের ম্যান পাওয়ার কম হলেও তারা যে ওয়ার্ল্ডের বেস্ট স্কোয়াড, তারা যে ওয়ার্ল্ডের বেস্ট রাশার, এইটা তারা এখানে প্রমাণ করে দেয়। কিভাবে প্রমাণ করে দেয় চলো একটু দেখাই। এই যে দেখো, এই সেই সিনটা যেটা দেখলে তোমরা একদম ক্লিয়ার হয়ে যাবা, যেখানে ফ্লুক্সো লঞ্চ প্যাড ইউজ করে মাঝখানে আইসা পড়ে, যেখানে পিএস স্পোর্টস তাদেরকে টার্গেট করে ফেলে এবং ঠিক একই জায়গায় জোনের ভিতর থেকে হালকা ড্যামেজ খায় এবং ড্যামেজকে লঞ্চ প্যাড ইউজ করে বুরিরাম ইউনাইটেড স্পোর্টসের ওয়াসানা এবং গেট হাই দুই দুইটা রাশার চলে আসে ফ্লুক্সোর পিছনে। অর্থাৎ ফ্লুক্সো এবার কিন্তু পড়ে গেছে মাঝখানে এবং তাদেরকে থার্ড পার্টি করবে Buriram United esports এবং তাদেরকে প্রেশার ক্রিয়েট করবে মেইন স্কোয়াড হিসেবে পি স্পোর্টস। দুইটা প্লেয়ারকে নকডাউন করে দেয়, শুধুমাত্র একটা প্লেয়ার বেঁচে থাকে ফ্লুক্সোর এবং পি স্পোর্টসের চার চারটা প্লেয়ার বেঁচে থাকে। কিন্তু চার চারটা প্লেয়ার বেঁচে থাকলেও দেখো কতটা পাগলা টাইপের গেম প্লে করতে পারে। এইখানে একটা গ্রেনেড মারতেছে, এইখানে একটা গ্রেনেড মারতেছে, মানে ওরা যে দুইটা প্লেয়ার এইটা কোনোভাবে ওরা বুঝতেই পারতেছে না। মানে ওরা এমন ভাবে সবাইকে এঙ্গেজ করে রাখছে, মানে সবার পিছনে আঙ্গুল দিয়ে রাখছে। অলরেডি ফ্লুক্সো টিমটা এলিমিনেট হয়ে যাওয়ার পরে কিন্তু পিএস স্পোর্টসের তিন তিনটা প্লেয়ার ছিল, তাকে রিকভারি করে দিছে। কিন্তু এইখানে খুব চমৎকারভাবে তারা রাশ দিয়ে ঢুকে যায় এবং ওয়াসানা ভিতরে চলে যায়, ক্রোনোর ভিতরে গিয়ে একটা ড্যামেজ দিয়ে দিয়ে ফেলে নেরোরে এবং নেরোরে নকডাউন করতে গিয়ে কিন্তু গেঠায়ও ডাউন হয়ে যায়। আর ওয়াসানা ব্রাদার, তাকে কেন বলা হয় ওয়ার্ল্ডের বেস্ট রাশার, এইটা দেখলে তোমরা বুঝে যাবা। ক্রোনোর ভিতরে ঢুকে একটা প্লেয়ারকে নকডাউন করে দিয়ে আসছে, আবার আইসে সেখানে দেখো রিল্যাক্সে দাঁড়ায় আছে, একদম একটা শট দুইটা শট খুব ইজি ভাবে। তারা যে দুইটা প্লেয়ার এইটা কোনোভাবে তাদের খেলা দেখা মনেই হয় নাই। সো এভরিওয়ান, এবার দেখো আমরা চলে আসলাম 3 নাম্বার ম্যাচে। আর এই 3 নাম্বার ম্যাচে দেখো Buriram United esports কিন্তু ভালো একটা প্রেসারে পড়ে যায়। তাদের সাথে এখানে আর আর কিওর ফাইট হচ্ছিল এবং পাশ থেকে কিন্তু টিম ফ্লুক্সও ভালো একটা প্রেসার ক্রিয়েট করতেছে, পাশে আছে গো স্কোয়াড এবং টিম সলিড। কিন্তু জোয়েন এখানে রিভাইভ করতে গিয়ে ভালো একটা ড্যামেজ খেয়ে যায় এবং জোনে ঢোকার চেষ্টা করে, কিন্তু তারা জোনে ঢুকতেও পারে, কিন্তু জোনে ঢুকলেও তাদের উপরে প্রেসার ক্রিয়েট করে গো স্কোয়াড। কিন্তু এই জায়গায় ব্যাপারটা যেটা হয় আসলে Buriram United স্পোর্টসের ম্যান পাওয়ার কম থাকে এবং টিম ফ্লুক্সও এখানে খুবই ধৈর্যের একটা গেম প্লে দেয়, তারা একদম হোল্ড করে বসে থাকে, তারা খুব একটা পেইন নেয় না। তারা চাইলে কিন্তু সামনের দিকে এগিয়ে যেতে পারতো, খুব ইজিলি রাশ করতে পারতো, একটা টিমের সাথে এঙ্গেজ হতে পারতো। এবং এই সার্কেলটা যখন শেষ হওয়া শুরু হয়েছে তখন তারা আস্তে আস্তে মুভ করার ট্রাই করবে। এবং এই জায়গায় আবারও ঠিক একইভাবে ওয়াসানা এবং জুয়েনা বেঁচে থাকে, তারা রাশ করার ট্রাই করে টিম ফ্লুক্সোর দিকে। তারা এখানে পারবে না রাশ করে, কারণ তাদেরকে আবার গো স্কোয়াডটা চারদিক থেকে ঘিরে ফেলে এবং গো স্কোয়াডটা যখন তাদেরকে চারদিক থেকে ঘিরে ফেলে তখন আসলে এই জায়গায় আর কিছু করার থাকে না। এখানে টিম ফ্লুক্সো কতটা ওয়েট করেছিল, তারা কিন্তু চাইলে ওই পিএস স্পোর্টসের সাথে এবং গো স্কোয়াড যখন ফাইট করতেছে তারা চাইলে এঙ্গেজ হতে পারতো, কিন্তু তারা এঙ্গেজ হয় না, তারা একটু ধৈর্য ধরছে এবং রিল্যাক্সে থাকার চেষ্টা করছে এবং তারা রিল্যাক্সেই ছিল। এবং তারা কত সুন্দরভাবে পুরো গো স্কোয়াডের প্লেয়ার বেশি থাকার পরও তাদেরকে মেরে তারা কিন্তু এখানে বুয়াটা নিয়ে নিয়ে নেয়, সেকেন্ড টাইম বুয়াটা কিন্তু নিয়ে নেয়। এবং আমরা চলে আসি 4 নাম্বার ম্যাচে। এবং এই ম্যাচে আসলে লাস্ট মোমেন্ট পর্যন্ত কিন্তু Buriram United esports বেঁচে ছিল, কিন্তু Buriram United esports যে ঘরের ভিতরে ছিল পুরো ইভোস স্কোয়াডটা তাদের উপরে যে লেভেলের প্রেশার ক্রিয়েট করছে ভাই, তারা আসলে ঘর থেকে বের হইতে পারে নাই, একদম ঘরের মধ্যে পুরো টিমটা এলিমিনেট হয়ে যায় এবং তারা আসলে এই ম্যাচে খুব একটা পয়েন্টও কালেক্ট করতে পারে না। এবার আমরা চলে আসলাম 5 নাম্বার ম্যাচে। 5 নাম্বার ম্যাচে যদি তোমরা এখান থেকে একটু খেয়াল করে দেখো পজিশন কতটা ম্যাটার করে, পজিশন কতটা হেল্প করে, তাহলে তোমরা বুঝতে পারবা।
এই একই জায়গায় তিনটা চারটা স্কোয়াড ফাইট করতেছে, কিন্তু উপর দিকে শুধুমাত্র একটা স্কোয়াডই বেঁচে আছে, যেটা হচ্ছে Buriram United esports. তাই একের পর এক প্রেশার ক্রিয়েট করে পিএ স্পোর্টস এবং আর আর কিউর উপরে, এজি গ্লোবালও ছিল, তাদের উপর ভালোভাবে একটা প্রেশার ক্রিয়েট করতে পারে। এখানে এত সুন্দর একটা তারা পজিশন পেয়ে গিয়েছে যেটা তাদেরকে অনেক বেশি হেল্প করেছে এবং উপর থেকে পুরোপুরি একদম ঠান্ডা মাথায় তারা একের পর এক ড্যামেজ দিয়ে ভালো এলিমিনেশন পয়েন্টও এখান থেকে কালেক্ট করে ফেলেছে এই ম্যাচে। এবং এই ম্যাচের পয়েন্টটা তাদেরকে অনেক বেশি হেল্প করছে, আত্মবিশ্বাসী করছে, কারণ এর আগের ম্যাচে 4 নাম্বার ম্যাচে যখন তারা খুব একটা ভালো গেম প্লে করতে পারেনি, তখন এই ম্যাচে তারা সেটা রিকভারি করে ফেলেছে এবং এই ম্যাচে চমৎকারভাবে কিন্তু তারা এলিমিনেশন পয়েন্ট কালেক্ট করতে সক্ষম হয়েছে। আর আর কিউ তিনটা প্লেয়ার বেঁচে ছিল এবং এই জায়গায় বুরিরাম ইউনাইটেড স্পোর্টসের চারটা প্লেয়ারই বেঁচে ছিল এবং তারা এক এক করে সামনের দিকে এগিয়ে যায়, রাশ করে। এবং সবচেয়ে বড় কথা টিম বুরিরাম ইউনাইটেড স্পোর্টসের যে বলতে হয় ওয়াসানার কথা, ভাই ওয়াসানা একটা জিনিস ভাই, তোমরা যারা ওয়াসানারে ওভার রেটেড বলো, তোমরা যারা ওয়াসানারে গাইজ অনেক ভাবালা প্লেয়ার মনে করো, গাইজ এই সমস্ত প্লেয়ারদের ভাব থাকা উচিত। এই সমস্ত প্লেয়ারের আসলে গাইজ অনেক বেশি ভাব থাকা উচিত, কারণ তারা যে লেভেলের গেম প্লে করে তা আসলে এখনো পর্যন্ত আমার মনে হয় না কেউ চিন্তাও করতে পারে। তো সেই জায়গাটায় দেখো ওয়াসানা যে লেভেলের রাশ দেখাইছে, যে লেভেলের গেম প্লে দেখাইছে এবারে টুর্নামেন্টে, বুরিরাম ইউনাইটেড স্পোর্টসের ওয়াসানার গেম প্লে ইন ডেপথ আলোচনা দেখতে চাও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবা। আমি একটা ডিটেল ভিডিও বানাবো চিন্তা করছি ওয়াসানা সম্পর্কে, যে আসলে এত বুদ্ধিমত্তা সম্পূর্ণ গেম প্লে কিভাবে করা সম্ভব, একটা ম্যাচের মোড় পুরো একটা প্লেয়ারই ঘুরাই দিতে পারে। যখন তারা পিএ স্পোর্টসকে এলিমিনেট করছে তখন আর আর কিউর সাথে যখন তাদের ফাইট হওয়া শুরু হচ্ছিল তখন বুরিরাম ইউনাইটেড স্পোর্টস অনেক বেশি টাইম নিছে প্লেয়ার স্পোর্ট করতে এবং ফাইটে তারা মনে হচ্ছে জগা খিচুড়ি পাকাই ফেলছে এবং জগা খিচুড়ি পাকাই ফেলার কারণে কিন্তু 3v4 একটা ব্যাটেল হওয়ার পরেও কিন্তু আর আর কিউ তারা তাদের যে ফায়ার পাওয়ার, পিছন থেকে মালের যে ড্যামেজ ভাই, মালের যে স্নাইপিং ড্যামেজ, সেটা কিন্তু আসলে পরাস্ত হয়ে যায় বুরিরাম ইউনাইটেড স্পোর্টস এবং তারা এখানে হার মেনে যায় এবং এই ম্যাচের বইয়াটা নিয়ে নেয় আর আর কিউ। এই ম্যাচে যদি বুরিরাম ইউনাইটেড esports বুয়া করতে পারতো তাহলে কিন্তু তারা 6 নম্বর ম্যাচই চ্যাম্পিয়ন হয়ে যেত। সো একটা জিনিস তোমরা খেয়াল করছো কিনা আমি জানি না, বুরিরাম ইউনাইটেড স্পোর্টস এই জায়গাটা আসলে এলিমিনেট হয়ে যায়, তারা এখান থেকে সার্ভাইভ করতে পারে না, এই ম্যাচে তারা বুয়া পায় না, এটা আমরা সবাই জানি। কিন্তু এইখানে তারা খুবই ভালো একটা ফাইট করে আর আর কিউ এর সাথে, যেহেতু জোনের একটা ড্যামেজ খাইতেছিল তারা, তো এই জায়গাটা থেকে আসলে বেঁচে ফেরাটা একটা মুশকিলের ব্যাপার ছিল যেহেতু জোন ছিল। যখন তারা সেকেন্ড ম্যাচটা বুয়া করছে এবং ভালো এলিমিনেশন করছে তখনই কিন্তু তাদের বুস্ট আপ হয়ে গেছে এবং 3 নাম্বার ম্যাচ তারা ভালো খেলেছে, 4 নাম্বার ম্যাচে কিন্তু তারা খুব একটা ভালো খেলতে পারে নাই, আবার 5 নাম্বার ম্যাচ তারা মোটামুটি ভালো খেলেছে এবং 6 নাম্বার ম্যাচে কিন্তু তারা এসেই 8 নাম্বার টিম হিসেবে এলিমিনেট হয়ে গেছে। তো 6 নাম্বার ম্যাচে এসে কিন্তু টিম ফ্লুক্সো আবারও বুয়া পায়, কিন্তু এই বুয়াটা যদি তারা 80 পয়েন্ট করার পরে পাইতো তাহলে কিন্তু তারা চ্যাম্পিয়ন হয়ে যেত। সো এভরিওয়ান, এটা হচ্ছে 7 নাম্বার ম্যাচ, আর আমরা জানি free fire global world series কিন্তু the end হয়ে গিয়েছিল এই 7 নাম্বার ম্যাচেই। এই ম্যাচে মাত্র দুইটা টিমেরই পয়েন্ট রাশ অ্যাক্টিভ হয়েছিল, একটা হচ্ছে টিম ফ্লুক্সো, একটা হচ্ছে বুরিরাম ইউনাইটেড esports. অর্থাৎ এই ম্যাচে এই দুইটা টিম থেকে যদি একটা টিম বুইয়া পাইতো সে কিন্তু চ্যাম্পিয়ন হয়ে যাইতো। সো আমরা বলতেই পারি যে আসলে এই জায়গাটা অনেক বেশি সুযোগ ছিল টিম ফ্লুক্সোর বুইয়াটা নেওয়ার জন্য, কিন্তু টিম ফ্লুক্সো জোনের ভিতরে ফাইট করে এবং জোনের ভিতরে ফাইট করতে গিয়ে টিম ফ্যালকনের সাথে ভালো একটা লড়াই হয়, ক্ল্যাশ হয় এবং এই ক্ল্যাশে কিন্তু তারা তাদের অনেকগুলো প্লেয়ার হারাই ফেলে। আর হারাই ফেলতে গিয়ে তারা আসলে জোনের ভিতরে শেষ পর্যন্ত ঢুকতেই পারে না। একজনকে রিভাইভ দিতে সক্ষম হয় টিম ফ্লুক্সো, কিন্তু সে আবার মরে যায়। শুধুমাত্র টিম ফ্লুক্সো থেকে একটা মাত্র প্লেয়ার বেঁচে ছিল এবং এইখানে বুরিরাম ইউনাইটেড esports ভাই পুরো একটা মাইন্ড গেম প্লে করে। তারা এখানে কোনো ধরনের এলিমিনেশন পয়েন্টের জন্য পাগল হয় না, তারা শুধু পজিশন পয়েন্টটা নিতে চায়, কারণ তারা জানে তারা যদি শেষ পর্যন্ত টিকে থাকতে পারে চারটা প্লেয়ার এবং তারা যদি লাস্ট মোমেন্টে কোনো কিল ছাড়াও যদি বুইয়া নিতে পারে তাহলেও তারা চ্যাম্পিয়ন হয়ে যাবে এবং তারা সেটাই করে। এখানে খুব একটা এলিমিনেশন পয়েন্টের জন্য তারা পাগলামি করে না, তারা চারটা প্লেয়ার মারে, মাত্র চারটা এলিমিনেশন পয়েন্ট নিয়ে হোল্ড করে এবং তারা চারটা প্লেয়ারই বেঁচে থাকে। এবং দেখো এখানে এজি গ্লোবাল ছিল, এখানে RRQ ছিল, মুভস্টার 7-এর একটা প্লেয়ার ছিল। এখানে আবারও তারা তাদের সেই ইন্টেলিজেন্ট গেম প্লে প্রকাশ করে এবং তারা দেখায় তারা কেন ওয়ার্ল্ডের ভিতরে বেস্ট টিম, free fire হিস্টোরির ভিতরে বেস্ট টিম, তাদের টিমে কেন বেস্ট রাশার ওয়াসানা আছে, এটা তারা এখানে প্রমাণ করে দেয়। আমি আগেই তোমাদেরকে বলেছিলাম এক একটা ডিসিশন কিন্তু একটা টিমের মোড় ঘুরিয়ে দিতে পারে। সো এখানে যদি খেয়াল করে দেখো বুরিরাম ইউনাইটেড esports একটা বাসের কাভারে আছে, তারা কিন্তু ভালোই একটা কাভারে আছে এবং জোনের মধ্যেও আছে। অপোজিট সাইডে তাদের পাশে আছে এজি গ্লোবাল এবং তারা জানে এইখানে আরও একটা টিম আছে RRQ। তারা এখানে যেটা করে কোনো টিমের সাথে ফাইট নেয় না, একদম চুপচাপ থাকে, একটা লঞ্চ প্যাড ইউজ করবে, এখান থেকে একদম উড়ে গিয়ে একটা পাথরের কাভারে চলে যাবে, অর্থাৎ RRQ কে একটা প্রেসারে ফেলে দিবে। যখন তারা এখানে চলে আসবে তখনই RRQ পড়ে যাবে মাঝখানে, কারণ এজি গ্লোবাল আর বুরিরাম ইউনাইটেড esports মাঝখানে পড়ে গেছে RRQ। So already দেখো তারা একা না, তারা আরো একটা টিমের হেল্প নিল এজি গ্লোবাল, দুইটা টিম মিল্লা RRQ রে এখানে ধ্বংস করে দিল। এখানে এজি গ্লোবালের তিনটা প্লেয়ার বেঁচে আছে আগে থেকেই, আর অপোজিট সাইডে বুরিরাম ইউনাইটেড esports চার চারটা প্লেয়ার বেঁচে আছে। আর ভাই এখানে একটা থান্ডার মেকারও লাগাই দেয়, আর যখন একটা থান্ডার মেকার লাগাই দেয় ভাই তখন সবাই আতঙ্কে থাকে, কিন্তু আতঙ্কে থাকলে ভাই ওয়াসানা তো বড় আতঙ্ক ভাই, ওয়াসানা তো বড় আতঙ্ক। এবং এই থান্ডার মেকারে ভাই যে লেভেলের ড্যামেজ দেয়, আর ওরা পাগলের মতন গাইজ ঢুকে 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 মেরে দেয়, আর খুব ইজি ভাবে, খুব ইজি পিজি ভাবে ভাই ও মাই গড দেখায়া দিল। সো গাইজ এবারে free fire গ্লোবাল ওয়ার্ল্ড সিরিজের ফাইনাল থেকে আমরা কি কি শিখছি চলো তোমাদেরকে আমি একটু শর্টকাটে বলি। তোমার যোগ্যতা আছে কিনা, তুমি আদৌ পারবা কিনা, বা তোমার কি বা ক্যাপাবিলিটি আছে, সোজা কথা আমরা যদি ট্রলের কথা বলি এগুলো আসলে কানে নেওয়া যাবে না। যেটা কিন্তু এবারে free fire গ্লোবাল ওয়ার্ল্ড সিরিজে অনেক বেশি হয়েছে ওয়াসানারে নিয়ে। তোমরা যারা যারা এবারের লাইভগুলো দেখছো, বিভিন্ন ইভেন্টগুলো দেখছো, তারা জানো যে ওয়াসানারে সবাই ওভার রেটেড প্লেয়ার বলতো এবং বুরিরাম ইউনাইটেড esports over rated বলতো, কারণ তারা নাকি তারা যা খেলে তার থেকে অনেক বেশি সাপোর্ট পায়। এবার তারা প্রমাণ করে দিচ্ছে তারা কি খেলে আর কি সাপোর্ট পায়। এবং আরেকটা বিষয় হচ্ছে দেখো ওয়াসানা এবারের গ্লোবাল ওয়ার্ল্ড সিরিজে যে লেভেলের মানে আধিপত্য দেখাইছে টিম হিসাবে, বুরিরাম ইউনাইটেড esports কিন্তু কোনো সময় একদম টপ নচ লেভেলে পারফর্ম করে নাই। মানে এমন না যে তারা সবসময় টপে ছিল, তারা সবসময় টপে ছিল।
তারা সবসময় নিজেদেরকে ব্যালেন্স করে রাখছে। সেটা তুমি বলতে পারো পজিশন পয়েন্টে, সেটা তুমি বলতে পারো এলিমিনেশন পয়েন্টে। তারা কখনো একদম পুরো টেবিল টপার হয় নাই, তারা কখনো একদম টেবিলের বটমও হয় নাই। তারা জাস্ট একটা দুইটা ক্লিক করছে। দেখো সবার আগে তারা পয়েন্ট রাশটা অ্যাক্টিভ করছে এবং তারা কত ধৈর্য সহকারে লাস্ট জোন পর্যন্ত মাত্র 4টা এলিমিনেশন করছে। তার মানে জোনে তারা কতটা ফাইট ইগনোর করছে। অবশ্যই তোমার টিম প্ল্যান থাকতে হবে, অবশ্যই তোমার ফায়ার পাওয়ার থাকতে হবে, অবশ্যই তোমার নিজের উপরে কনফিডেন্ট থাকতে হবে, অবশ্যই ট্রোলকে ইগনোর করতে হবে এবং অবশ্যই অবশ্যই সবচেয়ে বড় যে ব্যাপারটা এটা হচ্ছে নিজের বিট কন্ট্রোল করতে হবে। Buriram United esports অনেক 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 শুভকামনা রইল ভাই, এত ইন্টেলিজেন্ট গেম প্লে আমাদেরকে দেখানোর জন্য। আশা করি এই সমস্ত গেম প্লে থেকে আমাদের বাংলাদেশি ছেলেপেলেরা অনেক কিছু শিখবে। So thank you so much for watching guys. তোমাদের যদি কোনো মন্তব্য থাকে অবশ্যই শেয়ার করে জানাবা। So that's video for today. I hope you like it very much. Thank you so much for coming and thanks for watching this video. Tata, bye bye, see you again. আসসালামু আলাইকুম। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো এন্ড গাইস অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইব করে দিও।